১৬ ডিসেম্বর ১৯৭১। ডিসেম্বর আমাদের বিজয়ের মাস। দীর্ঘ ৯ মাস যুদ্ধ শেষে বাংলাদেশ স্বাধীন হয়েছিল এই ডিসেম্বরে। তাই ফেলে আসা সেই ইতিহাস আবারও জাগ্রত হোক তরুণ মনে। ১৬ ডিসেম্বর ১৯৭১ ইতিহাসের পাতায় লেখা হলো এক গৌরবময় অধ্যায়। ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধ, ত্যাগ ও আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশ পেল স্বাধীনতার স্বপ্ন পূরণের দিন। এদিন শুরুতে মুক্তিবাহিনী ও মিত্রবাহিনী ঢাকার চারপাশে অবস্থান নেয়। পাকিস্তানি হানাদার বাহিনী তখন কার্যত পিছু হটতে বাধ্য। তাদের পরাজয় ছিল সুনিশ্চিত। এই দিনে পাকিস্তানি বাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল এ.কে নিয়াজির নির্দেশে এদিন ভোর ৫টা থেকে পাকিস্তানি হানাদার বাহিনী যুদ্ধবিরতি শুরু করে। ১৬ ডিসেম্বর দুপুরে ঢাকা ক্যান্টনমেন্টে পাকিস্তানি সেনাদের সর্বোচ্চ কর্মকর্তা জেনারেল নিয়াজি আত্মসমর্পণের চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছান। পাকিস্তানি সেনাবাহিনীর ৯৩,০০০ সদস্য মিত্রবাহিনীর কাছে আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে। বিকাল ৪টা ৩১ মিনিটে ঢাকার রেসকোর্স ময়দানে অনুষ্ঠিত হয় আত্মসমর্পণের আনুষ্ঠানিকতা। মিত্রবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং আরোরার কাছে পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের মাধ্যমে মুক্তিযুদ্ধের চূড়ান্ত বিজয় অর্জিত হয়। স্বাধীনতার এই মহান দিনে জাতি শ্রদ্ধা জানিয়েছিল সেই সব মুক্তিযোদ্ধা ও সাধারণ মানুষকে, যারা নিজেদের জীবন দিয়ে রচনা করেছিলেন বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস। ১৬ ডিসেম্বর একটি জাতির গর্বের দিন, একটি নতুন সূচনা। লাল সবুজের পতাকা সেদিন প্রমাণ করে দিয়েছিল যে রক্ত আর ত্যাগ কখনো বৃথা যায় না। ১৬ ডিসেম্বর ১৯৭১ একটি জাতির বিজয়ের ইতিহাস। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আজকে যখন তাদের স্মৃতি অসম্মানের বিষে, তিক্ত প্রাণী সাপুত নখের জ্বালা, কাজকে চোখের প্রসন্নতায় লুকিয়ে রেখে প্রেতের অট্টহাসি আমার কাঁধেই নিলাম তুলে আমার যত বোঝা। তুমি আমার বাতাস থেকে মোছো তোমার ধুলো, তুমি বাংলা ছাড়ো।
একাগ্রতার স্বপ্ন বিনিময়ে মেঘ চেয়েছি ভিজিয়ে নিতে যখন পোড়া মাটি, বারে বারে তোমার খরা আমার খেতে বসিয়ে গেছে খাটে। আমার প্রীতি তোমার প্রতারণা, যোগ বিয়োগে মিলিয়ে নিলে তোমার লাভের জটিল অঙ্কগুলো, আমার কেবল হার জুড়ল হতাশ্বাসের ধুলো। আজকে যখন খুঁড়তে গিয়ে নিজের কবরখানা আপন খুলির কোদাল দেখে সর্বনাশা বজ্র দিয়ে গড়া, কাজকে দ্বিধায় বিষণ্ণতায় বন্দি রেখে ঘৃণার অগ্নিগিরি আমার বুকেই ফিরিয়ে নেব ক্ষিপ্ত বাজের থাবা। তুমি আমার জল স্থলের মাদুর থেকে নামো, তুমি বাংলা ছাড়ো।
পতাকার বুকে লাল সূর্য চিরভাস্বর হয়ে রবে, আর পৃথিবী জুড়ে বাংলা ভাষার ইতিহাস বলে যাবে। পতাকার বুকে লাল সূর্য চিরভাস্বর হয়ে রবে, আর পৃথিবী জুড়ে বাংলা ভাষার ইতিহাস বলে যাবে। পতাকার বুকে লাল সূর্য। প্রতি জনে জনে, প্রতি ঘরে ঘরে, প্রতিটি হৃদয় প্রদীপ করে, প্রতি জনে জনে, প্রতি ঘরে ঘরে, প্রতিটি হৃদয় প্রদীপ করে, স্বাধীনতার এই সূর্যটা জ্ঞানের মশাল জেলে দেবে। পতাকার বুকে লাল সূর্য চিরভাস্বর হয়ে রবে, আর পৃথিবী জুড়ে বাংলা ভাষার ইতিহাস বলে যাবে। পতাকার বুকে লাল সূর্য।
গতি দুর্জয় নির্ভীক মনে, দৃঢ় প্রত্যয় প্রতিটি কদমে। গতি দুর্জয় নির্ভীক মনে, দৃঢ় প্রত্যয় প্রতিটি কদমে। স্বদেশ প্রেমের চেতনা মোদের জয়ের টিকা এনে দেবে। পতাকার বুকে লাল সূর্য চিরভাস্বর হয়ে রবে, আর পৃথিবী জুড়ে বাংলা ভাষার ইতিহাস বলে যাবে। পতাকার বুকে লাল সূর্য চিরভাস্বর হয়ে রবে, আর পৃথিবী জুড়ে বাংলা ভাষার ইতিহাস বলে যাবে। পতাকার বুকে লাল সূর্য।
২৬শে মার্চ যখন পাকিস্তানি সেনারা নিরস্ত্র মানুষের উপর হামলা করল, তখন বাংলার মানুষ, বিশেষ করে সশস্ত্র বাহিনী, বিমান বাহিনী, যত রকমের বাহিনী ছিল সবাই দিশাহারা হয়ে পড়ছিল। তারা কোনো প্রকার দিক নির্দেশনা পাচ্ছেন না, কি করবে, কোথায় যাবে। এই অবস্থায় মেজর জিয়াউর রহমান সাহেব স্বাধীনতা যখন ঘোষণা করলেন, তখন সশস্ত্র বাহিনী সহ এই বাংলার জোয়ান বুড়ো সবাই একটা দিক নির্দেশনা পেল এবং সবার মনে একটা আনন্দ এসে গেল। সবাই যার যার অবস্থান থেকে যুদ্ধের প্রতিরোধ যুদ্ধ শুরু করলো। এই মানিকছড়িতে প্রথম যুদ্ধ, তারপর নারায়ণহাটের যুদ্ধ, বিশেষ করে নাজিরহাটের যুদ্ধটা ছিল হৃদয় বিদারক যুদ্ধ। নাজিরহাটের যুদ্ধের মধ্যে মুক্তিযোদ্ধাদের ছাড়া খেয়ে পাঞ্জাবিরা পিছু হটে চলে যায়, কিন্তু রাতের অন্ধকারে সিভিল গাড়িতে করে তারা হঠাৎ করে এসে ব্রাশ ফায়ার করার ফলে অনেক মুক্তিযোদ্ধা একসাথে মারা যায়। ওইটা কিন্তু হৃদয় বিদারক যুদ্ধ, এটা আমরা কোনো অবস্থাতেই ভুলতে পারি না।